সত্য যুগে এক ধর্মপ্রাণ রাজা ছিলেন, তার নাম অম্বরিশ। তার পিতা নাভাগাও ছিলেন ধর্মপ্রাণ। রাজা হয়েও অম্বরিশ পিতার আদর্শ অনুসরণ করে ঋষির মতো আড়ম্বর জীবনযাপন করতেন। তাই লোকে তাকে রাজর্ষি বলতো। প্রজাদের তিনি সন্তানের মতো পালন করতেন। তার রাজ্যে কোনো অনাচার ছিল না, অভাব ছিল না, সর্বদা সুখ শান্তি বিরাজিত ছিল। ভগবান শ্রী বিষ্ণু অম্বরীশের ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাকে শত্রুদের জন্য ভয়াবহ এবং শান্তিপ্রিয়দের রক্ষক সুদর্শন চক্র নামে শক্তিশালী অস্ত্র ব্যবহার করতে দিয়েছিলেন। কিন্তু কখনো পররাজ্য আক্রমণ বা ক্রোধ ও মোহের বশে তিনি সে চক্র ব্যবহার করেননি। ভগবান শ্রী বিষ্ণুর উপাসনায় আত্মনিমগ্ন হন রাজর্ষি অম্বরিশ। আবার রাজকার্যও যত্নের সঙ্গে করেন। একবার তিনি একাদশী করেছেন। একাদশীর উপবাস করার পরদিন দ্বাদশীর মধ্যে পারণ অর্থাৎ আহার গ্রহণ করতে হয়, এর অন্যথা হলে নরকে যেতে হয়। প্রতিদিন অতিথি আপ্যায়ন করে আহার গ্রহণ করেন অম্বরিশ, কিন্তু সেই দ্বাদশীর দিন একজন অতিথিও এলেন না। এদিকে অতিথি আপ্যায়ন না করে আহার গ্রহণ করা যায় না, অন্যদিকে দ্বাদশী ছেড়ে যায়। এমন সময় উপস্থিত হলেন ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা খুব রাগী, একটুকুতেই তার রাগ হয়ে যায়, আর রেগে গেলে তিনি কঠিন অভিশাপ দেন। দুর্বাসা বললেন, আমাকে অভুক্ত রেখে তুমি পারণ করো না মহারাজ। অম্বরিশ বললেন, না না, তা কি হয়, আমি আজ ধন্য মহর্ষি, আজ আপনার মতো অতিথি পেলাম। দ্বাদশী শেষ হতে বেশি দেরি নেই, দয়া করে দ্বাদশীর মধ্যেই স্নান করে আসুন। আপনি তো সবই জানেন, আপনাকে আর কি বলবো। দুর্বাসা স্নান করতে গেলেন। অনেকক্ষণ অতিবাহিত হলো, দ্বাদশীও ছাড়ে ছাড়ে, কিন্তু দুর্বাসা আর আসে না। আসলে তিনি অম্বরীশের ভক্তির পরীক্ষা করছিলেন। রাজর্ষি অম্বরিশ কি করবেন ভেবে পাচ্ছেন না। অতিথিকে রেখে আহার করা অন্যায়, আবার দ্বাদশীর মধ্যে পারণ না করলে নরকে যেতে হবে। মহা সংকটে পড়লেন। তখন রাজর্ষি অম্বরিশ শাস্ত্রের বিধান স্মরণ করলেন। শাস্ত্রে আছে জলপানে ভোজন বা উপবাস দুইই হয়। তাই তিনি একটু জল পান করে নিয়ম রক্ষা করার সিদ্ধান্ত নিলেন। বিষ্ণুকে স্মরণ করে অম্বরিশ জল মুখে দিলেন, আর ঠিক তখনই এসে উপস্থিত হলেন মহর্ষি দুর্বাসা।
দুর্বাসা রাজাকে জলপান করতে দেখে খুব রেগে গেলেন। অতিথিকে অভুক্ত রেখে তুমি পারণ করলে, তুমি না রাজর্ষি, এই তোমার ধর্ম? বিষ্ণু ভক্ত হয়ে তুমি ধরাকে সরাজ্ঞান করছো। শান্ত হন, শান্ত হন মুনিবর। হ্যাঁ, শান্ত হব, তোমাকে উপযুক্ত শাস্তি দিয়ে তবে শান্ত হব। এই বলে তিনি তার মাথার জটা ছিঁড়ে ফেললেন। সঙ্গে সঙ্গে সামনে দেখা গেল এক ভয়ঙ্কর অগ্নিময় মূর্তি, তার হাতে খড়গ। সেই অগ্নিময় মূর্তি তৎক্ষণাৎ অম্বরীশকে আক্রমণ করতে উদ্যত হল। রাজর্ষি অম্বরিশ যখন দেখলেন তার সমস্ত অনুনয় ব্যর্থ হল এবং তিনি অগ্নিময় মূর্তি দ্বারা আক্রান্ত হচ্ছেন, তখন তিনি মনে মনে বিষ্ণুকে স্মরণ করলেন, অপরাধ নিও না প্রভু, পরিস্থিতি আমাকে ব্রহ্মর্ষির প্রতি ক্রোধ প্রকাশ করতে বাধ্য করল। রাজা অম্বরিশ মনে মনে এই কথা বলে আরেকবার বিষ্ণুকে প্রণাম জানিয়ে সুদর্শন চক্রকে স্মরণ করলেন। বিষ্ণুর সুদর্শন চক্রের মহাশক্তি তার, সেই শক্তি অব্যর্থ। প্রবল বেগে ছুটে এলো সুদর্শন চক্র। দাবানল যেমন বনের ক্রুদ্ধ সর্পকে দগ্ধ করে, সেরকম সুদর্শন দগ্ধ করে ফেলল ব্রহ্মশাপে সৃষ্ট সেই অগ্নিমূর্তিকে। নিষ্ফল হল দুর্বাসার প্রয়াস। এদিকে সুদর্শন চক্র নির্বৃত্ত হল না, ধেয়ে গেল দুর্বাসার দিকে। প্রাণ ভয়ে দুর্বাসা ছুটতে লাগলেন, পেছন পেছন যেতে লাগলো সুদর্শন চক্র। পৃথিবীর যেখানে দুর্বাসা যান তার পিছনে ধেয়ে চলে সুদর্শন চক্র। শেষে দুর্বাসা গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, আমি তোমাকে রক্ষা করতে পারবো না, বিষ্ণুর চক্র তো আমার অধীন নয়। তুমি বিষ্ণু ভক্তের অসম্মান করেছ, আমি তোমাকে রক্ষা করতে অক্ষম। তখন দুর্বাসা গেলেন শিবলোকে। শিবও একই কথা বললেন, তুমি বিষ্ণু ভক্তের অপমান করেছ, তোমাকে রক্ষা করার সাধ্য আমার নেই। তুমি বিষ্ণুর কাছে যাও, তার শরণাপন্ন হও, তিনি মঙ্গলময়, তিনি তোমার মঙ্গল করবেন। তখন বিপন্ন দুর্বাসা গেলেন বৈকুণ্ঠে বিষ্ণুর কাছে। শ্রী বিষ্ণুর পাদপদ্মে পতিত হয়ে বললেন, হে অচ্যুত, হে অনন্ত, হে শরণাগতের রক্ষক, আমাকে রক্ষা করুন। শ্রী বিষ্ণু বললেন, হে দ্বিজ, আমি ভক্তাধীন, ভক্ত আমার প্রিয়, সাধু ভক্তরা আমার হৃদয় অধিকার করে রেখেছে, তাই তুমি আমার ভক্তের শরণ নাও। আমার ভক্ত অম্বরিশ নিশ্চয়ই তোমার প্রতি রুষ্ট থাকবে না। দুর্বাসা তখন অম্বরীশের কাছে ছুটে গেলেন, বললেন, হে রাজর্ষি, তুমি আমার রক্ষা করো। ভক্তের এত মহিমা আমি আগে বুঝতে পারিনি, তোমার পরীক্ষা করতে গিয়ে আজ আমার এই দুর্গতি। রাজর্ষি অম্বরিশ তখন ব্রহ্মর্ষি দুর্বাসাকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, আপনি ব্রহ্মর্ষি, আমাকে অপরাধী করবেন না। আমি আত্মরক্ষার জন্য সুদর্শন চক্রকে স্মরণ করতে বাধ্য হয়েছিলাম। রাজর্ষি তখন সুদর্শন চক্রকে স্তব স্তুতি করে শান্ত করলেন। সুদর্শন চক্র বিষ্ণুর কাছে ফিরে গেল। রাজর্ষি অম্বরিশ উপবাসীই ছিলেন। অতিথি দুর্বাসাকে ভোজন করালেন তিনি। ব্রহ্মর্ষি দুর্বাসা বললেন, রাজর্ষি, তুমিও আহার গ্রহণ করো। রাজর্ষি বললেন, অতিথির সন্তোষে কৃতার্থ হলাম। তখন তিনি আহার করলেন। ব্রহ্মর্ষি দুর্বাসা প্রস্থান করলেন। ভক্তের জয় হল। হরে কৃষ্ণ।